প্রণাম। আধ্যাত্মিক ক্ষেত্রে প্রথম দিকে বিভিন্ন রকম চর্চা, আলাপ, আলোচনা এগুলো হয় এবং এই ক্ষেত্রে যারা চলা শুরু করছেন বা করবেন বা কিছু কিছু করেছেন, তাদের বহু রকম প্রশ্ন থাকে মনের মধ্যে। তার কারণ, যখন আধ্যাত্মিক পথে চলা শুরু হয় তখন মন মূলত তম এবং রজগুণ প্রধান থাকে। তমগুণের মূল যে প্রভাব বা অবস্থা সেটি হলো নিদ্রা, আলস্য। আলস্য শারীরিক ক্ষেত্রে এবং মানসিক ক্ষেত্রেও। কোনো একটি বিশেষ লক্ষ্য স্থির করে সেইটি নিয়ে নিরন্তর চলতে পারা, এইটি সম্ভব না হওয়া, অর্থাৎ নিরন্তর কোনো একটি বিষয় লেগে থাকা। নিরন্তর মানে মাসের পর মাস, বছরের পর বছর। এইটি না পারা হয় তমগুণের প্রভাবে মূলত। আর নিন্দা, ঢিলেমি, নিরুৎসাহ এগুলি এর সঙ্গে সঙ্গে থাকে। আর রজগুণ হলো চাঞ্চল্য, কোনো একটি বিষয়ে স্থিরভাবে লেগে না থাকতে পারা, কখনো কিছু, কখনো আরেকটা কিছু, কখনো অন্য কিছু, মনকে স্থিরভাবে কোনো একটিতে লাগাতে না পারার যে অবস্থাটি, সেটি মূলত রজগুণের প্রভাব। আর তমগুণ নিদ্রা, আলস্য, প্রমাদ। প্রমাদ মানে মানসিক ঢিলেমি, কোনো একটি লক্ষ্যকে কেন্দ্র করে যে এগোনো নিরন্তর, সেইটি সম্ভব হয় না। তো তম এবং রজগুণ মিলেমিশে মনকে অধিকার করে থাকে বলে সাধনের প্রথম দিককার স্তরে যে আলাপ আলোচনা, বোঝা বিষয়গুলো, সেগুলো কিছুটা কিছুটা হয় মানুষের। কিন্তু যখন স্তর আরেকটু এগোচ্ছে, যখন কোনো একটি প্রণালী নির্দিষ্ট হচ্ছে, বেশ কিছু পথিকের জন্য সেই প্রণালী ধরে নিরন্তর চলা মুশকিল হয়ে দাঁড়ায়। তার মূল কারণ তম এবং রজগুণ।
এই তম এবং রজগুণ থেকে মুক্ত হওয়ার বা নিষ্কৃতি পাওয়ার যে উপায়, সেটিও একটি প্রণালী ধরে চলা নিরন্তর। প্রণালীর মধ্যে যেটি বিশেষভাবে হিতকারী এবং বর্তমান সময়ে মানুষের শরীর এবং মনের অবস্থা যেমন, সেই হিসেবে অনুকূল, অর্থাৎ সবচেয়ে ভালো, সেটি হলো নাম স্মরণ বা নাম জপ। নাম স্মরণ যখন শুরু হয়, নাম জপ যখন শুরু হয়, কখনো কখনো এ পথের পথিকদের বেশ ভালো লাগে, আবার কখনো তেমনটা লাগে না, আবার কখনো কিছু ভালো লাগে, আবার কখনো ভালো লাগা কমে, আবার কিছু বাড়ে বা কিছু মিশ্রিত ভাব থাকে, এগুলি পরিবর্তিত হয়। এই যে ভালো লাগা এবং না লাগা, এই দুটোকে এ পথের পথিক অজ্ঞানতাবশত বিশেষ গুরুত্ব দিয়ে ফেলেন। সেই জন্য ভালো লাগার সময় তারা চলতে থাকেন নাম ধরে, আর যখন ভালো লাগে না তখন বেশিরভাগ পথিকই নাম ছেড়ে দেন বা নামের যে নৈরন্তর্য বা নিরন্তরতা বা ছেদহীনতা এইটি থাকে না। তার কারণ অন্তরে ধৈর্যের অভাব। ধৈর্যের অভাবটি মূলত তম এবং রজগুণের প্রভাবে হয়। বরং এই ক্ষেত্রে যেটি করণীয়, নাম জপটি চালিয়ে যাওয়া। তম রজগুণের অবস্থায় নাম জপ ভালো না লাগাটাই স্বাভাবিক। কখনো কখনো সামান্য সামান্য ভালো লাগা, কখনো সেইটিও না লাগা, কখনো বেশ ভালো লাগা, কখনো সেইটিও না লাগা। এই অবস্থায় শর্ত নিরপেক্ষভাবে, অর্থাৎ এই ভাবগুলোর প্রতি খুব বেশি গুরুত্ব না দিয়ে যদি নাম জপটি চালিয়ে যাওয়া হয়, সদাচার, শুদ্ধ আহার এবং কালে উপাসনা, এই তিনটিকে মূলে রেখে, এই সদাচারের মধ্যে ব্রহ্মচর্য বিষয়টি চলে আসছে, শারীরিক এবং মানসিক, একে মূলে রেখে যদি নাম স্মরণটি চলতে থাকে, তাড়াতাড়ি শোয়া আর তাড়াতাড়ি ওঠা। সাধারণ তমরজগুণে যারা রয়েছেন বা যাদের মন এবং শরীরের অবস্থিতি, তাদের জন্য তমরজগুণ অবিলম্বে যেন ধুয়ে যেতে পারে, অর্থাৎ ক্ষীণ হতে পারে, কমতে পারে, তার উপায় হলো তাড়াতাড়ি শুয়ে পড়া এবং তাড়াতাড়ি জেগে ওঠা। তাড়াতাড়ি শুয়ে পড়া বলতে মোটামুটি 10টা, 10:30, 11টার মধ্যে ঘুমিয়ে পড়ার চেষ্টা করা। তার কারণ দেখা গিয়েছে যে 11টার মধ্যে যদি ঘুমিয়ে পড়া হয় তাহলে 12টা, 12:30টার পরের যে ঘুমের অবস্থাটি, সেই অবস্থাটি শরীরকে বিশেষ পুষ্ট করে, স্নায়ুতন্ত্রকে অনুকূল করে সাধন ভজনের জন্য, অর্থাৎ গভীরভাবে কোনো একটি বিষয়ে উদ্বিগ্নতা শূন্যভাবে লেগে থাকার জন্য তৈরি করে। আর তম এবং রজগুণ কমতে থাকে এবং সকালে তাড়াতাড়ি উঠে পড়া খুব সহজ সরল নিয়ম। তাড়াতাড়ি উঠে পড়া বলতে গিয়ে 3টে, 3:30, 3:45, 4টে সেটা বলা হচ্ছে না। অন্তত সূর্যোদয় যখন হচ্ছে তার থেকে 1 ঘন্টা আগে উঠে পড়তে পারলে ভালো হয়। 1 ঘন্টা আগে যদি উঠে পড়া যায় আর আধ ঘন্টা সময়ের মধ্যে শৌচাদি থেকে নিবৃত্ত হলে, অর্থাৎ শৌচাদি সমাপন হয়ে গেলে প্রাতঃকৃত্যাদি, আর আধ ঘন্টা সময় এবং সূর্য উদয়ের পরে আর আধ ঘন্টা সময়, এই 1 ঘন্টা সময় পাওয়া যায় সাধনে ডুব দেওয়ার জন্য, যেটি বিশেষ গুরুত্বপূর্ণ। এই সন্ধিক্ষণগুলো বিশেষ গুরুত্বপূর্ণ। সারা রাত বিশ্রাম, 5 ঘন্টা 6 ঘন্টা কম বেশি, মোটামুটি ভালোভাবে ঘন্টা পাঁচেক বিশ্রাম হলে যথেষ্ট। বিশ্রামের মতো বিশ্রাম, সাধারণ মানুষের বিশ্রাম তেমন হয় না। বিছানায় শুয়ে পড়ে একবার এ পাশ একবার ও পাশ, পেটে গ্যাস, অসময়ে শোয়া, একটা সময় যখন সূর্য টূর্য উঠে গেল আকাশে 7টা 8টা 9টা, সেই সময় বেহুশের মতো পড়ে থাকা, তাতে করে কি ওই তমগুণের প্রমাদটা পুষ্ট হয়। তখন নার্ভাস সিস্টেম সূক্ষ্মভাবে কাজ করতে পারে না, সূক্ষ্ম জিনিস, এবং মনের তেমন জোর আসে না। তার কারণ আকাশে সূর্য উঠে গেছে, কিন্তু এদিকে জীবটি অচেতন হয়ে পড়ে আছে। এই সূর্যের রশ্মি আর জীবটির অচেতন হয়ে পড়ে থাকা, এই দুটো অনুকূল নয়। পরিস্থিতি বিশেষে যদি এটি করতে হয়, পরিস্থিতির তাগিদে অন্য কোনো উপায় নেই, তাহলে আলাদা ব্যাপার।
কিন্তু পরিস্থিতি তেমন না হওয়া সত্ত্বেও কেউ যদি এইটিকেই শরীরের নিয়ম বানিয়ে নেয়, শরীর কয়েক স্তর নিচের জায়গা থেকে সাড়া দেবে। অর্থাৎ স্থূল বিষয়গুলোর ক্ষেত্রে খুব বেশি পরিবর্তন দেখা যাবে না, কিন্তু যখনই সূক্ষ্ম ভূমির দিকে যেতে চাওয়া হবে তখন একটু একাগ্রতার জায়গায় গেলেই ঘুমিয়ে পড়বে মানুষ। তার কারণ নার্ভাস সিস্টেম বা স্নায়ুতন্ত্রের যে সতেজভাবে জেগে থাকার বিষয়টি, যেটি তম এবং রজগুণ কম হলে স্বাভাবিকভাবে হতে থাকে, সেই জায়গাটি তার তৈরি হয় না। সাধারণভাবে এইটি দেখা যায়। আর মনের ঢিলেমিও সাধারণত যায় না। তার লক্ষণ দেখা যায় যে বেশ কিছু জিনিস যে এইরূপ করা ঠিক নয় জানা সত্ত্বেও সেগুলো থেকে বেরিয়ে আসা সম্ভব হয় না। খেয়াল করে দেখবেন সততার সঙ্গে আত্মবিশ্লেষণ করে যে জানেন এই এই জিনিসগুলো ঠিক নয়, তবু যেন এক কুয়াশাচ্ছন্নভাবে অবশভাবে যেন টেনে নিচ্ছে সেই বিষয়গুলো বা সেগুলোর মধ্যেই যেন আটকে আছে। জানা বোঝা সত্ত্বেও বেরোনো যাচ্ছে না, তখনই বুঝতে হবে তম এবং রজগুণের ভার বেশি, ওজন বেশি, আর সত্যগুণ খুব সামান্য আছে। যখন তাড়াতাড়ি শোয়া এবং তাড়াতাড়ি ওঠার বিষয়টি করে আর আনুষঙ্গিক বিষয়গুলোকে মূলে রেখে যেগুলো বলা হলো, নিরন্তর নাম স্মরণ করা হবে। সারাদিনের মধ্যে অন্তত একটি বা একাধিক সময় যদি বসে নাম স্মরণ করা যায়, খুব কম করে হলেও 10 থেকে 15 মিনিট, যদি বেশি হয় ভালো, না হলে মগ্ন হয়ে 10 থেকে 15 মিনিট অন্তত চেষ্টা করা উচিত। আর বাকি সময় যখন আমরা কোনো কাজে শারীরিকভাবে লেগে আছি, মনটি ফাঁকা থাকে, এদিক সেদিক বিভিন্ন চিন্তায় লেগে থাকে, সেই মন নিয়ে অর্থাৎ সেই মনটাও নাম স্মরণের দিকে যদি লাগিয়ে দেওয়া যায়, এটি যান্ত্রিকভাবে করা হবে বলে মনে হতে পারে, কিন্তু মজার বিষয় এইটি, এই যান্ত্রিকভাবে করতে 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 তার ফলও ধীরে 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 দেখা যায়। এই জন্য বলা হয়, মহাজনরা বলেছেন, হেলা শ্রদ্ধা ভাবিবার নাহি প্রয়োজন। অর্থাৎ মনের যেমন অবস্থা আছে সেই অবস্থায় চিদানন্দময় নামটি নিয়ে স্মরণ মনন করতে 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 যখন করাটি একটি ভালো মাত্রায় পৌঁছয়, কয়েক মাস বা কয়েক বছর সেটি সাধারণত ফুটে ওঠে, কারো ক্ষেত্রে একটু আগে, কারো ক্ষেত্রে একটু পরেও দেখা যেতে পারে। সেই অবস্থায় গেলে তম রজগুণ কমতে থাকে, আর তম রজগুণ কমলেই তখন নামের প্রভাব বুঝতে পারা যায়।
কাজেই আধ্যাত্ম পথে বা আধ্যাত্মিক পথে উচিত হলো জটিলতার মধ্যে না গিয়ে এই সহজ সরলভাবে যেগুলো বলা হয় এগুলোকে ধারণ করে নাম স্মরণ করতে থাকা। যেমন যেমন করা হবে তেমন তেমন কর্তাভাবটি বিগলিত হতে থাকবে। কর্তাভাব বিগলিত না হয়ে কর্তাভাবের সাপেক্ষে পরম বস্তু বিষয় বিভিন্ন কল্পনা করলে সেটি শেষ পর্যন্ত কল্পনাই হবে, আসল পরমানন্দের ছোঁয়া পাওয়া যাবে না। বরঞ্চ কল্পনা না করে যা শোনা হয়েছে, বোঝা হয়েছে, তার সার কথা হলো আমাকে সহজ সরলভাবে লাগতে হবে। যেভাবে বলা হলো এইভাবে যখন মানুষ চলতে থাকবেন এবং তাতে তার ধৈর্যের পরীক্ষা দিতে হবে। ধৈর্যের পরীক্ষা কি? বছরের পর বছর আমি যদি ভেতরে সেইরূপ তৃপ্তি নাও পাই তথাপি লেগে আছি। এভাবে লাগতে লাগতে ক্রমশ ভেতরের যেমন যেমন অবস্থা তৈরি হবে, ভেতরটি পরিষ্কার হয়ে যাবে, তেমন তেমন আবরণের নিচে থাকা পরমানন্দের অনুভূতিটি ফুটে উঠবে। কাজেই একটি অবস্থার পর আর তর্কাতর্কি কথাবার্তা এগুলো নয়। আর রইল প্রসঙ্গ বাহ্য জগতের প্রতিকূলতা, যতদিন মৃত্যু যতদিন পর্যন্ত না হয় শরীরের, ততদিন পর্যন্ত এই অনুকূলতা প্রতিকূলতা বিভিন্ন স্তরে থেকেই যাবে। এগুলোকে সব গুছিয়ে নিয়ে তারপর আমি আটঘাট বেঁধে নামব যদি কেউ ভাবেন, তাহলে বুঝতে হবে যে তার বুদ্ধি এখনও ভ্রান্তিতে আছে। এগুলি অনেকটা সমুদ্রের ঢেউ থেমে গেলে, শান্ত হলে তারপর সমুদ্রে নেমে স্নান করব, সেই রকম ভাবের বিষয় হয়। কাজেই এইরূপ ভুল করবেন না, তাহলে পরে আর আন্তরিকভাবে লাগতে পারলেন না বলে অনুতাপ হবে যে সমস্ত গুছিয়ে গেলে তারপর লাগবো এরম ভেবেছিলাম, কিন্তু আর সময় পেলাম না, এইরূপ হাহুতাশ বা অনুতাপ হবে। কাজেই যে যে অবস্থায় আছেন সে অবস্থা থেকে সার যদি বুঝে থাকেন, সহজ সরল সাবলীলভাবে লেগে যাওয়া। আর মাথাটিকে যত বেশি দরকার ছাড়া খাটাবেন বা খাটতে দেবেন, কেউ কেউ খাটান, কেউ কেউ পুরনো অভ্যাসবশত মাথা এদিক সেদিক এদিক সেদিক কিলিবিলি করে বিভিন্ন রকম, সেগুলো আর কিছুই নয়, অহংয়ের কতগুলো লীলাবিলাস। সেই লীলাবিলাসে বুদ্ধি যতক্ষণ ফেসে থাকবে ততক্ষণ পরমানন্দের সন্ধান পাবে না। এগুলোর মধ্যে ওই বাচ্চাদের যেমন পুতুল খেলায় ফেসে থাকা হয়, তেমন ফেসে থাকার কারণে তারপরের লক্ষ্যের দিকে আর যাওয়া হয় না। অনেক সময় ছোট বাচ্চারা কোনো ক্ষেত্রে বায়না করলে তাদের অবস্থা বুঝে মা বাবা তাদের কিছু খেলায় আটকে রাখেন, যে এতে আটকে থাকুক তাহলে ওটা ভুলে যাবে। অনেক ক্ষেত্রে ভুলেও যায়।
তো মাথা আপনারা যা কিছুই খেলাবেন জানবেন সেগুলো সবই মায়ার রাজ্যের কতগুলো কল্পনা। সেই জন্য মহাপুরুষদের এই বিষয়ে নির্দেশ, মাথা খেলানোর সার কথা হলো আমাকে শরীর মন বুদ্ধিকে এইভাবে নিয়োজিত করতে হবে ওই একটি লক্ষ্যে। নিরন্তর লাগতে লাগতে কর্তাভাব যেমন যেমন গলে যাবে তেমন তেমন পরমানন্দ প্রকট হতে থাকবে। আর তার চূড়ান্ত অবস্থায় কর্তাভাব বিগলিত হলে তখন যে কি অনুভূতির মধ্যে প্রবেশ হবে সেইটি যিনি প্রবেশ করবেন তিনিই জানবেন। তবে এই বিষয়টিকে আবার কেউ আগে থেকে শুনে নিয়ে মনে মনে কল্পনা বানাতে দেবেন না। অর্থাৎ ভেতরে ভেতরে আবার কর্তাভাব কোনো কোনো কল্পনা বানায়, ও আচ্ছা আমি যা বুঝছি এটা অন্য কাউকে আর ব্যক্ত করতে পারছি না, ভ্রান্তি। তাহলে আপনার চেহারা পাল্টে যাবে। চেহারা পাল্টে যাবে মানে ভেতরের গঠন পাল্টে যাবে, সেটা যাদের ভেতরে হয়েছে তারা দেখলে বুঝতে পারবেন। কাজেই আর ফাঁকি নয়, এবং মায়া যেন আপনাকে ফাঁকি না দেন এইটিও সজাগ থেকে যদি কেউ নাম অবলম্বন করে থাকেন বা কোনো দীক্ষার আগেও অনেকে অনেক নাম করেন নিজের শ্রদ্ধা ভক্তি অনুযায়ী, যার যেমন ইচ্ছা, যে যেই ধারা যে সংস্কারের, সেটিকে নিরন্তর করতে থাকলে আর তার সঙ্গে সঙ্গে এগুলো ধরে চললে ক্রমশ এগোতে থাকবেন লক্ষ্যের দিকে। আন্তরিক প্রণাম নেবেন।